আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন Nahar'ar Rannaghor। Nahar'ar Rannaghor আজকের রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কমলি শাকের একটি রেসিপি। রান্নাটি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তবে মাছগুলো দেওয়ার আগে কড়াই আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াইয়ের তেলটা ভালো করে গরম করে নিয়ে এই মাছগুলোকে আমি হালকা ভেজে নেব। আমি আজকের রেসিপিটা করছি বাটা মাছ দিয়ে। আপনারা চাইলে যে কোনো মাছই এখানে ব্যবহার করতে পারেন। তবে কমলি শাকের এই রেসিপিটা আমার কাছে বাটা মাছ দিয়ে বেশি ভালো লাগে। একটি সাইড হয়ে আসার পর অপর সাইডটা আমি উল্টিয়ে দিচ্ছি, অপর সাইডটা ভালোভাবে ভেজে নেওয়ার জন্য।
এই মাছ ভাজার কাজটা অবশ্যই চুলার আঁচ মিডিয়াম রেখেই করতে হবে।
মাছগুলো দুটোটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে নামিয়ে নিয়ে কড়াইয়ে আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর 3 থেকে 4টা কাঁচামরিচের ফালি। এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর মরিচটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে আর রসুনের পেস্ট। এই জিরে আর রসুনের পেস্টটাকে এর সঙ্গে ভালো করে ভেজে নেব। আর তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, 1.5 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1.5 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এই মশলাগুলোকে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা খুব তাড়াতাড়ি দিতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। পানিটা দিয়ে মশলাটার সঙ্গে পানিটা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখা যাবে মশলাটার উপরে তেলটা ভেসে ভেসে আসছে, তখন বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে মশলাটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি সিদ্ধ করা আলু। আমি এখানে ছোটো সাইজের আলুটা ব্যবহার করেছি, তাই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ভেঙে দিয়ে দিয়েছি। আপনারা যদি কাঁচা আলুটা ব্যবহার করেন তাহলে তেলে ভেজে দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো পাবেন। আলুটাকে এই মশলাটার সঙ্গে একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো কিছুটা পানি। পানি দিয়ে আলু আর মশলার সঙ্গে পানিটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব
2 মিনিটের জন্য,
যাতে মশলাতে ভালো একটা ভলক চলে আসে।
2 মিনিট পর ঢাকনা খুলে আলু আর ঝোলটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে এসেছে।
এদিকে আমি শাকগুলোকে রেডি করে নিয়েছি। শাকগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখন অল্প অল্প করে সবগুলো শাক আমি কড়াইয়ে দিয়ে দেব। আমি এখানে মোট 1 আটি শাক নিয়ে নিয়েছি। এই শাকগুলোকে আলু আর ঝোলটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এগুলো ভালোভাবে মেশানো হয়ে আসলে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য, যাতে শাকগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এভাবে কমলি শাক দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, এটা টেস্টটা হয় সত্যি অসাধারণ। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। 5 মিনিট পর ঢাকনা খুলে শাক আর আলুটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শাকগুলো প্রায় সিদ্ধ হয়েই এসেছে। এবার এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে তুলে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে দিয়ে আমি আরও একটা বলক তুলে নেব আর তারপরে এই তরকারিটাকে আমি নামিয়ে নেব। আশা করি আজকের এই রেসিপিটা সবার কাছেই খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এই কমলি শাকের রেসিপিটা হলে একদম জমে যাবে। আমার এই কমলি শাকের রেসিপিটা একদম রেডি। এবার আমি এটাকে চুলা অফ করে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।